বন্ধুরা, ইতিহাস মানেই কেবল রাজা বাদশাহ বা যুদ্ধ বিগ্রহের গল্প নয়। ইতিহাসের পাতায় লুকিয়ে আছে এমন সব কাহিনী যেখানে দেখা যায় মানুষের ভাবনা, বিশ্বাস আর আধ্যাত্মিকতার বিস্তার। আজ আমি তোমাদের এমনই এক অনন্য আখ্যান শোনাতে চলেছি। বাংলার ভূমি থেকে উঠে আসা কিছু অসাধারণ সাধক গুরু কিভাবে পৌঁছে দিয়েছিলেন বৌদ্ধ ধর্মের আলো তিব্বতের দুর্গম পাহাড়ে, আর কিভাবে তারা প্রভাবিত করেছিলেন তিব্বতের সভ্যতা, সংস্কৃতি ও আধ্যাত্মিক চর্চাকে। শুরুতে হয়তো তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, বাংলা থেকে এত দূরে তিব্বত, যোগাযোগও কঠিন, পাহাড় পর্বত আর হিমবাহে ভরা সেই ভূমিতে কিভাবে পৌঁছালেন বাংলার সাধকেরা? উত্তর খুঁজতে হলে আমাদের ফিরে যেতে হবে কয়েকশো বছর আগে প্রাচীন বাংলার সেই গৌরবময় যুগে। বাংলার ইতিহাস শুরু হয় বহু প্রাচীনকাল থেকে। মহাভারত কিংবা রামায়ণের মতো মহাকাব্যেও বাংলার নাম উল্লেখ পাওয়া যায়। তখন এই অঞ্চলকে বলা হতো পুণ্ড্রবর্ধন, গঙ্গাঋদ্ধি, সমতট, হরিকেল কিংবা গৌড়। প্রতিটি অঞ্চলই ছিল সভ্যতা, জ্ঞান আর সংস্কৃতির এক একটি কেন্দ্র। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীর দিকে বাংলার মানুষ আর্যদের প্রভাবের বাইরে থেকেও নিজেদের আলাদা পরিচয় গড়ে তোলে। তবে রাজনৈতিক দিক থেকে বাংলা বারবার বৃহৎ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়েছিল, কখনো নন্দ সাম্রাজ্য, কখনো মৌর্য, আবার কখনো গুপ্তদের অধীনে। গুপ্তযুগ শেষ হওয়ার পর ইতিহাসে উঠে আসে গৌড়ের শক্তিশালী রাজা শশাঙ্ক। তিনি ছিলেন হিন্দু ধর্মাবলম্বী এবং বৌদ্ধদের সঙ্গে তার সম্পর্ক খুব একটা ভালো ছিল না। এমনকি ইতিহাসে উল্লেখ আছে তিনি নালন্দার বিখ্যাত বৌদ্ধ ভিক্ষুদের নির্যাতনও করেছিলেন। শশাঙ্কের মৃত্যুর পর বাংলা একসময় নেমে যায় অরাজকতা আর বিশৃঙ্খলার অন্ধকারে। এমন অবস্থায় বাংলার মাটিতে আবির্ভূত হন এক নতুন নেতা, রাজা গোপাল। স্থানীয় নেতাদের সহায়তায় তিনি খ্রিস্টীয় অষ্টম শতকে বাংলার সিংহাসনে বসেন এবং শুরু হয় এক নতুন যুগ, যা ইতিহাসে পরিচিত পাল যুগ নামে।
পাল শব্দের অর্থই হল রক্ষাকর্তা। সত্যি গোপাল এবং তার উত্তরসূরিরা বাংলাকে শুধু রাজনৈতিক দিক থেকে একত্র করেননি, আধ্যাত্মিক দিক থেকেও বদলে দিয়েছিলেন। গোপাল, ধর্মপাল এবং দেবপাল এই তিন সম্রাট ছিলেন বৌদ্ধ ধর্মের বিশাল পৃষ্ঠপোষক। তারা মঠ নির্মাণ করেন, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন, বিদেশ থেকে আগত শিক্ষার্থীদের স্বাগত জানান। তাদের যুগেই গড়ে ওঠে নালন্দা, বিক্রমশিলা, সোমপুর মহাবিহার সহ অসংখ্য শিক্ষাকেন্দ্র। শুধু ভারতেই নয়, দূর দূরান্ত থেকে মানুষ আসতে লাগলো বাংলায় পড়াশোনা করতে। চীন, কোরিয়া, জাপান, শ্রীলঙ্কা থেকে ভিক্ষুরা বাংলায় আসতেন জ্ঞানের আলো খুঁজতে। পাল যুগের এই বৌদ্ধ চর্চায় পরবর্তীতে তিব্বতে বৌদ্ধ ধর্ম বিস্তারের এক শক্তিশালী ভিত তৈরি করেছিল। এখন চলো আমরা তাকাই তিব্বতের দিকে। অষ্টম শতাব্দীতে তিব্বতের রাজা ত্রিসং ডেতসেন চেয়েছিলেন তার দেশে বৌদ্ধ ধর্ম প্রতিষ্ঠা করতে। এজন্য তিনি ভারত থেকে ডেকে আনেন দুই মহাগুরু, শান্তরক্ষিত এবং পদ্মসম্ভব। পদ্মসম্ভব, যাকে গুরু রিম্পোচে বলা হয়, তিনি তিব্বতে তান্ত্রিক বৌদ্ধ ধর্ম প্রচার করেন। পাহাড়ি দেশে যেখানে স্থানীয় ধর্ম ছিল বন বা প্রকৃতি পূজা, সেখানে বৌদ্ধ ধর্মকে প্রতিষ্ঠা করা সহজ ছিল না। নানা প্রতিরোধ, কুসংস্কার, অশুভ শক্তির ভয় সব কিছুকে মোকাবেলা করে পদ্মসম্ভব সেখানকার মানুষের মনে জায়গা করে নেন। যদিও পদ্মসম্ভব বাঙালি ছিলেন না, তবে ইতিহাসবিদরা বলেন পাল সম্রাটদের পৃষ্ঠপোষকতা ছাড়া তার সেই যাত্রা সম্ভব হতো না। বাংলার বিশ্ববিদ্যালয়, জ্ঞান চর্চা, ধর্মীয় আলোচনার পরিবেশই তৈরি করেছিল এমন সব মহাগুরুর উত্থানের পরিবেশ। এবার আমরা আসি এক বাঙালি সাধকের কথায়, যিনি আজও তিব্বতের মানুষদের মনে কিংবদন্তি হয়ে আছেন। তিনি হলেন তিলোপা। খ্রিস্টীয় দশম শতকের দিকে জন্মেছিলেন তিনি, সম্ভবত বর্তমান বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলে। ছোটবেলা থেকেই ছিলেন জ্ঞানপিপাসু। বিভিন্ন গুরু থেকে শিক্ষা নিতে তিনি ঘুরে বেড়ান সারা ভারত জুড়ে। কিংবদন্তি আছে তিনি একসময় জীবিকা নির্বাহের জন্য তিল ভাঙার কাজ করতেন। সেখান থেকেই তার নাম হয় তিলোপা।
দীর্ঘ সাধনা আর আধ্যাত্মিক অনুসন্ধানের পর তিনি লাভ করেন মহাসিদ্ধির আসন। তিলোপা ছিলেন তান্ত্রিক বৌদ্ধ ধর্মের অন্যতম গুরু। তার শিক্ষা ও দীক্ষা পরবর্তীতে তিব্বতে বৌদ্ধ ধর্মের ভিতকে আরও দৃঢ় করে তোলে। তিলোপার অন্যতম প্রধান শিষ্য ছিলেন নারোপা। তার জন্ম বাংলার এক রাজপরিবারে। আসল নাম ছিল সামন্তভদ্র। নারোপা প্রথমে বিবাহিত জীবন কাটালেও পরে সংসার ত্যাগ করে নালন্দা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেন। সেখানে তিনি ছিলেন এক অসাধারণ পণ্ডিত। কিন্তু তার মনে তখনও এক অদম্য আকাঙ্ক্ষা, আধ্যাত্মিক মুক্তি অর্জন করা। কথিত আছে, এক রহস্যময় ডাকিনীর আহ্বানে তিনি বেরিয়ে পড়েন গুরুর সন্ধানে। অবশেষে তিনি পৌঁছে যান তিলোপার কাছে। কিন্তু গুরুর শিষ্য হওয়া সহজ ছিল না। নারোপাকে দেওয়া হয় চব্বিশটি কঠিন পরীক্ষা। শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সব দিক দিয়েই তাকে যাচাই করা হয়। অবশেষে তিনি সব পরীক্ষায় উত্তীর্ণ হন এবং তিলোপার কাছ থেকে বৌদ্ধতন্ত্রের সর্বোচ্চ দীক্ষা লাভ করেন। পরবর্তীতে তিনিও হয়ে ওঠেন এক মহাসিদ্ধ গুরু। নারোপার একজন শিষ্য ছিলেন মারপা, যিনি তিব্বত থেকে ভারতে এসেছিলেন জ্ঞানের খোঁজে। তিনি নারোপার কাছ থেকে সমস্ত শিক্ষা লাভ করে ফিরে যান তিব্বতে। মারোপাই প্রথম তিব্বতে তিলোপা ও নারোপার শিক্ষা প্রতিষ্ঠা করেন। তার শিষ্য মিলারেপা আরও জনপ্রিয় হয়ে ওঠেন। মিলারেপার গান, সাধনা, আধ্যাত্মিক অভিজ্ঞতা তিব্বতের সাধারণ মানুষের মনে ছড়িয়ে দেয় বৌদ্ধ ধর্মের মূল শিক্ষা। এইভাবেই বাংলার সাধকদের শিক্ষা হয়ে ওঠে তিব্বতীয় বৌদ্ধ ধর্মের মূল ভিত্তি। এখন আমরা আসি আরেক বাংলার মহাপুরুষের কথায়, অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান। তিনি জন্মেছিলেন বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলার বজ্রযোগিনী গ্রামে। ছোটবেলা থেকেই ছিলেন মেধাবী, সাহিত্যে, দর্শনে, জ্যোতির্বিদ্যায় অসাধারণ দক্ষ। পরে তিনি সন্ন্যাস গ্রহণ করেন এবং গভীরভাবে বৌদ্ধ ধর্ম অধ্যয়ন করেন।
অতীশ দীপঙ্কর শুধু ভারতেই নয়, সুমাত্রা দ্বীপেও গিয়েছিলেন শিক্ষা লাভ করতে। সেখানে বারো বছর অধ্যয়ন করার পর তিনি ফিরে আসেন ভারতে। বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের প্রধান হিসেবেও তিনি দায়িত্ব পালন করেন। তখন তিব্বতে বৌদ্ধ ধর্ম নানা বিভ্রান্তির মধ্যে পড়েছিল। সেখানকার রাজা অতীশ দীপঙ্করকে আমন্ত্রণ জানান। তিনি সম্মতি দেন এবং যাত্রা করেন তিব্বতের উদ্দেশ্যে। তিব্বতে পৌঁছে তিনি মানুষের মনে শান্তি, করুণা ও অহিংসার শিক্ষা ছড়িয়ে দেন। তিনি এতটাই জনপ্রিয় হয়ে ওঠেন যে তাকে দ্বিতীয় বুদ্ধ বলা হতো। তার মৃত্যুর পরও তিব্বতের মানুষ তাকে আজও শ্রদ্ধা ভরে স্মরণ করে। বন্ধুরা, এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছ, তিব্বতীয় বৌদ্ধ ধর্ম গড়ে উঠেছিল বাংলার সাধকদের শিক্ষা আর প্রভাবের ওপর ভিত্তি করে। পাল সম্রাটদের পৃষ্ঠপোষকতায় শুরু হয়েছিল এই যাত্রা। এরপর তিলোপা, নারোপা, মারপা, মিলারেপা ও অতীশ দীপঙ্করের মতো মহাসিদ্ধেরা তিব্বতের মাটিতে প্রতিষ্ঠা করেছিলেন শান্তি, সহমর্মিতা আর মানবতার শিক্ষা। তিব্বতের বৌদ্ধ মঠ, আচার, প্রার্থনা, গান সব কিছুর মধ্যেই আজও খুঁজে পাওয়া যায় বাংলার সেই ঐতিহ্যের ছাপ। ইতিহাস কেবল যুদ্ধের গল্প নয়, কেবল রক্তপাতের ইতিহাস নয়। ইতিহাসে এমন সব অধ্যায় আছে যা আমাদের মনে করিয়ে দেয় মানুষের ভেতরে শান্তি, জ্ঞান আর আধ্যাত্মিকতার তৃষ্ণায় আসল শক্তি। আজ আমরা যে তিব্বতকে শান্তি আর ধ্যানের দেশ হিসেবে জানি, তার পেছনে বাংলার এক বিশাল অবদান আছে। হয়তো সেই অবদান অনেকেই জানে না, কিন্তু বাংলার সাধকেরা আজও বেঁচে আছেন তিব্বতের প্রার্থনা মন্ত্রে, পাহাড়ের মঠের ঘণ্টাধ্বনিতে আর মানুষের হৃদয়ে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিও, কমেন্ট করে জানাও কোন আধ্যাত্মিক গুরু তোমার কাছে সবচেয়ে অনুপ্রেরণাদায়ী মনে হলো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।